আরেকটা মাল আছে, এটা হচ্ছে সাইডে পকেট, এই যে ডাবল পকেট, এই একটা পকেট, তারপর হচ্ছে জিপার দিয়ে আরেকটা পকেট, হ্যাঁ। এবং এটাও রিপ দেওয়া আছে, খুব সুন্দর। এটা ডিজাইনটা আরও গর্জিয়াস, এটা ডিজাইন আরও গর্জিয়াস। এখানে ডস্টিন থাকবে এবং এই যে এটা লোগো আছে, প্রিন্ট আছে, খুব সুন্দর। এটার ডিজাইনটা আরও খুব সুন্দর। এটারও সাইজ হবে 22, 24, 26। এটা খুব সুন্দর একটা ডিজাইন। এই মালটা আরও গর্জিয়াস। এবং এটার ফেব্রিক্স হবে আপনার ইন্টারলক ব্লেজার দুইটাই থাকবে, কিন্তু এমন না শুধু ব্লেজার হবে তা না, এটা ব্লেজারও থাকবে, ইন্টারলকও থাকবে, ঠিক আছে। এটার ভালো ইয়ে আছে। এটা রেট হবে 130 থেকে 35 টাকার মধ্যে রেটটা থাকবে, ঠিক আছে। এটার মান, কাজের মান আরও খুব সুন্দর।